নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুদূর আমেরিকা থেকে সবাইকে শুভ সকাল জানিয়ে ব্লগটা শুরু করছি। শুক্রবারের সকাল আজ, ঘড়িতে এখন আটটা পঁয়তাল্লিশ মতো বাজে। সোনাবুড়িকে স্কুলে এখন ড্রপ করতে যাচ্ছি। ওকে স্কুলে ড্রপ করে এরপর আমরা যাব ডাক্তারের কাছে।
Cheese.
বাড়ি থেকে স্কুলে যেতে মোটামুটি মিনিট কুড়ি মতো লাগবে। এই সময়টা অফিস টাইম, রাস্তায় এই সময় প্রচুর জ্যাম থাকে। এই পৌঁছাতে পৌঁছাতে নটা পনেরো হয়ে যাবে। আর ওদের স্কুলে আবার নটা কুড়ির মধ্যে ড্রপ করতে হয়। কোনো সময় স্কুলে পৌঁছাতে নটা কুড়ির বেশি হয়ে যায়, তাহলে অফিসে বাচ্চাকে দিয়ে আসতে হয়। সকালের ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়েছি আর দুপুরে রান্নাটাও করে এসেছি, কেননা আজকে অনেক জায়গায় যাওয়ার আছে। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক বেজে যাবে। বাড়ি পৌঁছে রান্না করে খাওয়ার আর এনার্জি থাকবে না। এই শরীর অসুস্থতার জন্য তো বাড়ি থেকে কোথাও বেরোতে পারিনি। পৌঁছে গেছি সোনার স্কুলে। এখন আমরা স্কুলের পিছনের দিকে যাচ্ছি। ওদের স্কুলে আবার পিছনের দিকে ড্রপ করে আসতে হয়, ওখানে টিচাররা দাঁড়িয়ে থাকে। এরপর এখান থেকে টিচাররা বাচ্চাকে স্কুলের ভিতর নিয়ে যায়।
All right, I will see you tomorrow. Bye. All right, bye. Have a good night.
সোনাবুড়িকে drop করা হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি ডাক্তারের কাছে। আমাদের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দশটার সময়। আশা করছি দশটার আগেই পৌঁছে যাব। গত দু সপ্তাহ ধরে আমাদের ভীষণ শরীর খারাপ ছিল, এখন একটু সুস্থ আছি, কিন্তু কাশিটা এখনও কমেনি। আর আপনারা তো জানেনই, এদেশে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। ইমার্জেন্সিতে দেখাতে গেলে ডাক্তারের খরচ প্রচুর পড়ে যায়, যা আমাদের মতো সাধারণ ফ্যামিলির পক্ষে খুবই ব্যয়সাপেক্ষ। মেডিকেল সার্ভিস এদেশের থেকে আমাদের দেশে খুবই ভালো। কোনো কিছু হলে অন্তত ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট খুব সহজেই পাওয়া যায়। সময়ের আগেই হসপিটালে পৌঁছে গেছি। চলুন এবারে ভিতরে যাওয়া যাক। আমি এখন বসে আছি রিসেপশন সেন্টারে, আর ওর বাবা ইন্স্যুরেন্সের কার্ড চেক করাচ্ছে। এদেশে হেলথ চেক আপ বছরে একবারই ফ্রি পাওয়া যায়, আর এরপর ডক্টর দেখাতে গেলে নিজেদের পে করতে হয়। আমাদের বছরে একবার ফ্রি চেক আপ হয়ে গেছে। আজকে ডাক্তার দেখানোর জন্য এক একজনের লাগবে পঁয়ত্রিশ ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করতে গেলে তিন হাজার টাকার কাছাকাছি পড়ে যায়। আমরা এখন ডাক্তারের রুমে বসে আছি।
And after eating, two hour
And eating,
ডাক্তার দেখানো হয়ে গেছে, খুব একটা বড় ঝামেলা মিটে গেল। এখন ব্লাড টেস্টের জন্য বসে আছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন সোনাপরীকে স্কুল থেকে আনতে যাচ্ছি। ওদের আজ হাফ ডে, ওকে স্কুল থেকে পিক আপ করে এরপর যাব grocery shopping করতে। গত দু সপ্তাহে শরীর খারাপের জন্য বাজার করা হয়নি, ঘরে সবজিপাতি কিছুই নেই। আমরা এত অসুস্থ ছিলাম যে বাজারে যাওয়ার কোনো এনার্জি ছিল না। আমরা এখন মুদিখানা বাজারের জন্য এখানকার লোকাল দোকানে যাচ্ছি। এটা একটা পাইকারি দোকান। অন্যান্য দোকান থেকে এখানে জিনিসপত্রের দাম একটু সস্তায় পড়ে, আর এখানে সব জিনিসই অর্গানিক। এখানে শাকসবজি থেকে শুরু করে চাল, মাছ, মাংস, ডিম, দুধ, ফলমূল সবই পাওয়া যায়। এছাড়াও এখানে ইলেকট্রনিক্স গুডস, হোম গুডস, জামা কাপড়, জুয়েলারি সবই পাওয়া যায়। বলতে পারেন একই ছাদের তলায় সব কিছুই মেলে এখানে। যে টুকটাক সবজিগুলো পাওয়া যায় না, যেমন ধরুন পটল, উচ্ছে, কুমড়ো, এসব পাওয়া যায় না, সেই জিনিসগুলো ইন্ডিয়ান দোকান থেকে নিয়ে আসি। আর এখানে দেশীয় মাছ পাওয়া যায় না, দেশীয় মাছের জন্য বাংলাদেশি দোকানে যেতে হয়। চলে এসেছি আমরা দোকানের ভিতরে। এখন ব্রেডের সেকশানে দাঁড়িয়ে আছি। মেয়েদের স্কুলের টিফিনের জন্য ব্রেড এখান থেকেই নিই। এখানে বিভিন্ন টাইপের ব্রেড পাওয়া যায়। Whole grain bread, sandwich bread, multigrain bread, potato bread, white bread, বিভিন্ন টাইপের ব্রেড পাওয়া যায়। মেয়েরা হোয়াইট ব্রেড খেতেই পছন্দ করে। এর দাম সাড়ে পাঁচ ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে পাঁচশো টাকার মতো পড়ে যায়। এইদিকে নিয়েছি গাজর আর মিষ্টি আলু। গাজরের দাম ছ ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে পাঁচশো টাকার মতো পড়ে যায়। আর মিষ্টি আলুর দাম তিন ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এর দাম পড়ে যায় তিনশো টাকার কাছাকাছি। আর এখান থেকে নিয়েছি আনারস। এখানে সারা বছরই আনারস পাওয়া যায় আর খেতে খুবই মিষ্টি। এর দাম তিন ডলারের মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে দুশো পঞ্চাশ টাকার কাছাকাছি পড়ে যায়। এই সেকশন হলো ফ্রেশ প্রোডাক্টের সেকশন। ভিতরে খুবই ঠান্ডা। আমি আর সোনাপুরি বাইরে দাঁড়িয়ে আছি। ওর ভিতরে কিছু কিছু ফ্রুটস, কিছু কিছু সবজি থাকে। যেসব সবজিগুলো, ফ্রুটসগুলো পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেগুলিই ওর ভিতরে থাকে। ওর ভিতরে ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, আঙুর, পালং শাক, আদা, ব্রোকলি, অ্যাসপারাগাস, মাশরুম, বিভিন্ন টাইপের শাক, বিভিন্ন টাইপের স্যালাড ওগুলি থাকে। ফ্রুটসগুলো আমরা এখান থেকেই নেই। আজকে আমরা নিয়েছি ব্লুবেরি, স্ট্রবেরি, আঙুর, আদা আর পালং শাক। স্ট্রবেরির দাম ন ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এর দাম কনভার্ট করলে দাঁড়ায় সাতশো কুড়ি টাকা। আঙুরের দাম আট ডলার, মানে ছশো চল্লিশ টাকা। আদার দাম পড়েছে তেরো ডলার।
এছাড়াও কিছু কিছু মুদিখানার জিনিস, কিছু কিছু সবজি এই দোকানে পাওয়া যায় না, তার জন্য ইন্ডিয়ান গ্রোসারিতে যেতে হয়। যেমন উচ্ছে, পটল, লাউ, ম্যাগি, সুজি, মুড়ি, মশলা, ডাল, এগুলোর জন্য আমরা অন্য দোকানে যাই। এর জন্য আমাদের আলাদা বাজেট করে রাখতে হয়। সেগুলোর জন্য আমাদের মাসে প্রায় তিনশো ডলারের কাছাকাছি পড়ে যায়। ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে দাঁড়ায় পঁচিশ হাজার টাকার কাছাকাছি। এখানকার কেনাকাটা আমাদের হয়ে গেছে, এবার অন্যদিকে যাওয়া যাক। এখন আমরা এসেছি ডেয়ারি সেকশানে। এর ভিতরেও প্রচণ্ড ঠান্ডা, জমে যাওয়ার মতো অবস্থা। এখানে বিভিন্ন টাইপের দুধ, যেমন আলমন্ড দুধ, whole milk, low fat milk পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের ডিমও পাওয়া যায়। আমরা লো ফ্যাট মিল্কটাই নিই, এর দাম আড়াই ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে দুশো টাকা। আর ডিম নিয়েছি, এতে থাকে পাঁচ ডজন, এর দাম সাড়ে বারো ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে এগারোশো টাকার কাছাকাছি পড়ে যায়। এদিকে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আর চাল, জুস, বাটার আর মেয়েদের জন্য চকলেট নেওয়া বাকি আছে। আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, এবার বিলিংটা করে নেই।
Twelve forty-nine. Three twenty-nine. Five eighty-nine.
চলুন এবার যাওয়া যাক। আর যেতে যেতে আপনাদের বলি আমাদের উইকলি কত টাকা এই বাজার, দোকান, গ্রসারিতে খরচ হয়। আজকে যেসব জিনিসপত্র কিনেছি টোটাল বিল হয়েছে প্রায় সাড়ে তিনশো ডলারের মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে তিরিশ হাজার টাকার কাছাকাছি পড়ে যায়। এটা ডিপেন্ড করে কখন কি কিনেছি আর কত বিল হয়েছে। আজকে যে জিনিসগুলো কিনেছি এটাই কিন্তু শেষ নয়। যে জিনিসগুলো এই দোকানে পাইনি, এই দেশীয় ইন্ডিয়ান দোকানে যেতে হয় অন্য জিনিসগুলো কেনার জন্য। এই পাইকারি দোকানে আর দেশীয় ইন্ডিয়ান গ্রোসারিতে মাসে দু তিনবার যাওয়া হয় আমাদের। প্রতি মাসে আমাদের প্রায় মান্থলি হাজার এগারোশো টাকার কাছাকাছি পড়ে যায়। কোনো মাসে যদি মাছ কেনার জন্য বাংলাদেশি দোকানে না যাই তাহলে খরচটা একটু কম হয়। আমেরিকায় ইনফ্লেশনের জন্য জিনিসপত্রের দাম খুবই বেড়ে গেছে। এখানে থাকতে গেলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কত খরচ হয়। একটি সংসারের যাবতীয় বাজার খরচ আমাদের মতো ফ্যামিলির মাসিক খরচ পড়ে হাজার ডলার বা এগারোশো ডলারের কাছাকাছি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে পঁচানব্বই হাজার টাকার কাছাকাছি পড়ে যায়। তবে এটা কম বেশি হতে পারে আপনি আপনার জীবনযাত্রার মান কিভাবে চালাচ্ছেন তার উপর নির্ভর করে। আশা করছি আজকে ব্লগের মাধ্যমে আমাদের ডেলওয়ারের মাসিক বাজার খরচের কিছুটা তুলে ধরতে পেরেছি। হয়তো খুঁটিনাটি অনেক কিছুই তুলে ধরতে পারিনি, তবে যেগুলো ছাড়া একেবারেই চলবে না সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় চলেই এসেছি বাড়ির কাছে।
যাই হোক, আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।